সালানপুর থানার অন্তর্গত জেমারি মোড়ে জয় মাতাদি নামক চিত্তরঞ্জন কালনাগামী লাইন বাসের চালক এবং খালাসিকে মারধর করার অভিযোগ ওঠে। তারই জেরে প্রথমে জেমারি মোড়ে পথ অবরোধ করে, পরে রূপনারায়ণপুর মোড়ে পথ অবরোধ করেন বাস চালক ও খালাসি। বৃহস্পতিবার সন্ধ্যে নাগাদ জেমারি মোড়ে জেমারি বাসুদেবপুরে কিছু যুবক জয়মাতাদির বাসের চালক ও খালাসিকে ব্যাপক মারধর করে। তারই প্রতিবাদে জেমারি মোড় ও রূপনারায়ণপুর মোড়ে অবরোধ করে খালাসি এবং চালক। তাদের বুঝিয়ে অবরোধ তোলার অনুরোধ করেন পুলিশ। তাদের একটাই দাবি, আচমকা তাদের কেন মারা হলো, অভিযুক্তদের গ্রেপ্তার করে তাদের শাস্তি দিতে হবে।
বাসুদেবপুরে খোঁজ খবর পাঠাবো, তাই না? এবার আপনি তো এইভাবে রাস্তাটা ব্লক করে রাখলে খারাপ আছে।
অসুবিধা আছে। আমি বলছি
আরে ওরকম কেন, ওরকম কেন
আমরা বাস খবর দিচ্ছি, তুমি চিনতে তো পারবে ছেলেগুলা। হ্যাঁ, মোটামুটি আমরা ছেলেগুলাকে ডাকাচ্ছি কোনো রকম করে, ঠিক আছে?
নাকে
তুমিও লোকাল বটো, ওরা লোকাল বটো, ঠিক আছে? তুমিও জমারি বটো। জ্যাম হয়ে আছে না, দেখো অ্যাম্বুলেন্স তো ফেসে যাবে। তুমি ব্যাপারটা বুঝো। হ্যাঁ, আমি তো তার জন্য বলছি তুমি অল্প তুমি গাড়িটাকে সাইড করো, তুমি প্যাসেঞ্জারও আছে, তুমি অল্প করো, তারপর তোমার জন্য ফেসলা করাবো। কালো দেওয়া বলবো যে কোন ছেলেগুলা ছিল, তুমি চিনতে পারবে?
হ্যাঁ, চিনতে পারবো না কেন?
হ্যাঁ, ডাকাবো তাইলে আর
সবাই চিনে জিমারি কেন? জিমারি সবাই চিনে ওদিকে।
তো চিনে তো আমরা খবর লাগাচ্ছি কে ছিল,
রাস্তাটা তবে এই এই কথাটা
কে ছিল
আমি জানি না, আমি কি সবাইকে চিনি বলো?
রাস্তাটা আপাতত রাস্তাটা রাস্তাটা ছেড়ে
বলো, তুমি ড্রাইভার তো।
আগে খেলাসিকে মারছিল, প্যাসেঞ্জার সব বললো তোমার খেলাসিকে মারছে। আমি নামলাম, এ বলছে নাকি গাল দিয়েছে ডাবর মোড়ে। আমি বললাম ভাই গাল দিয়েছে, যা হয়েছে ভুল হয়ে গেছে, এখন ই করো। একে যখন মারতে শুরু করে, আমি যখন ছাড়াই তখন আমাকে মারে, আমি এখানকার ছেলে হ্যান তেন। আমি বললাম আমারও এখানে বাড়ি। আমাকে তখন মারতে শুরু, যা যাকে ডাকবি ডাক বলছে।
কে মেরেছে? কতজন আপনাকে মেরেছে?
তিন পাঁচ সাতজন মিলে মেরেছে।
কেন মারলো ওরা? কারণ কি?
কারণ সেটা বলতে পারবো না, যে কালকে নাকি বলছে এই হয়েছে গাড়ি লাগাও ডাবর মোড়ে, এই জন্য ঝামেলা বলছে।
এখন আপনি রাস্তা জাম করে দিয়েছেন কি কি কারণে?
আমি রাস্তায় জন্য আমাকে মেরেছে বলে জাম করেছি, আমার মাথা ফাটিয়ে দিয়েছে।
কি চাইছেন?
হ্যাঁ, আমরা এটাই চাই।
কি চাইছেন?
আমরা তো রোডে চলছি, আমরা তো সবাইকে নিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে আসছি, তাহলে তাহলে ড্রাইভারকে একটা মারা অপরাধ না?
মানে কি চাই? হ্যাঁ, যারা মেরেছে তাকে তাদেরকে আপনি চিনেন?
হ্যাঁ চিনি।
আপনার নাম?
আমার নাম দুলাল কুম্ভকার, জেমারি।
কোথায় বাড়ি?
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol.
Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. Nirupama Apartment, a project of Nirbhay Infra Developers. Nirupama Apartment G plus four commercial and residential project at S P Mukherjee Road, Murgasul, just two hundred meters from G T Road, Asansol. Nirupama Apartment, an ultra-modern multi-storied apartment with all modern facilities. So hurry, book now and fulfill your dream. Visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol East. For more details, just dial eight nine one eight five eight four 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 zero.